আমি যদি আমার নিজেকে সানজিদার বয়সী মনে করি তাহলে কি সবাই বিশ্বাস করবে? আমাকে তো মনে রাখতে হবে আমি সানজিদার আম্মু, তাই না? আমি তো আর নিজেকে ছোট বানাতে চাই না, কারণ আমার বয়স অনেক বেশি। আমি সানজিদার বয়স যদি ষোলো হয় তাহলে আমার বয়স তো কিছু কিছু মানুষের তো দুই দিন পর পর দশ বছর কমে, দুই দিন পর পর দশ বছর বাড়ে। ভাই, নিজেকে কোন জায়গায় দাঁড়া করতে চাও একটু ভালো করে ভাবো।
সব সময়ের মতো একে ওকে খোঁচা না মেরে নিজের বয়সটা একটু দেখেন। আর আমিও চাই না আপনাকে নিয়ে কিছু বলতে, চুপ থাকতে চাই, চুপ থাকতে দেন আপা।
নিজেকে যতই ছোট বানান, বয়সের ছাপ আপনাকে দেখলেই বোঝা যায়।
সানজিদা নাকি হাঁটা শেখার জন্য মালদ্বীপ যেতে হবে। ভাই, মালদ্বীপে তো দুই দিনের ভিতরে যাওয়া যায়, মালয়েশিয়া যেতে এক মাস আগে থেকেই প্রসেসিং করতে হয়। যাই হোক, সানজিদা তো মালয়েশিয়া থেকে ট্যুরও দিয়ে আসছে, এটা সবাই দেখছেন। মালদ্বীপের ভিসা আমি দুই দিনের ভিতরেই চাইলে করতে পারি, কিন্তু করব না। ওকে।
সানজিদার মা আর দিশার মায়ের মাঝে চলছে তুমুল ঝগড়া। একের পর এক পোস্ট দিয়ে খোঁচা মেরে যাচ্ছেন দুজন দুজনকে। মূলত তাদের ঝগড়াটা শুরু হয় সানজিদার একটা কথাতে দিশার মায়ের রেগে যায়। একটা ব্রাইডাল লুককে কেন্দ্র করে দিশার মাকে সানজিদা বলেছিল নানু যেন বয়সটা কমিয়ে ফেলেছে, আর দিশার মাকে নানু বলাতেই রেগে গেলেন সানজিদার উপর। রেগে যাওয়ার পর একের পর এক পোস্টে দুজন দুজনকে খোঁচা মেরে কথা বলেই যাচ্ছে। কিছুদিন আগে দিশা আর সানজিদার অনেক ভালো মিল ছিল, খুবই ভালো সম্পর্ক ছিল দিশার মায়ের সাথে সানজিদার, আর সানজিদার মায়ের সাথেও দিশার মায়ের খুবই ভালো সম্পর্ক। অথচ একটা কথাতেই রেগে গেলেন দিশার মা, আর সেই কথাতেই কেন্দ্র করেই কিন্তু তাদের মাঝে তুমুল ঝগড়া সৃষ্টি হয়েছে। সানজিদা মূলত দিশার মাকে মজা করেই নানি বলে ডেকেছিল, আর এই নানি বলাতেই কিন্তু দিশার মা অনেকটাই রেগে গেছে। যখন একটা ব্রাইডাল লুক নিল কিছুদিন আগে কিন্তু দিশার মায়ের।